মহাভারতের কথা অমৃত সমান, বারবার স্বাদ নিলেও তার স্বাদ মেটে না। দেবতা মানুষের আশ্চর্য সহ অবস্থান। এখানে দেবতার পুত্ররা মর্তে নেমেছেন, মানবী মায়ের গর্ভে তাদের জন্ম। যুদ্ধ হচ্ছে ন্যায় বনাম অন্যায়ের, আর এই যুদ্ধের মাঝেই আছেন এক কন্যা পাঞ্চালী। বিবাহের মুহূর্ত থেকে যিনি নানাবিধ বঞ্চনার শিকার, অথচ তিনিই রাজরানী। আর কে আছেন? তার সখা শ্রীকৃষ্ণ। তিনি বলা যেতে পারে এই কাহিনীর চালক। একাধারে দেবতা আর পাঞ্চালীর বন্ধুত্ব। এক একটা কাহিনীর উৎসে আরও সব আশ্চর্য কাহিনী, যা আমাদের প্রতিটা মুহূর্তে চমকিত করে, ভাবায়। তাই এই কাহিনী যতবার শোনা যায়, পড়া যায়, ততবারই অন্যতর তাৎপর্য নিয়ে হাজির হয় আমাদের সামনে। আজকে তারই একটি কাহিনী আমরা জানব। দুষ্মন্ত শকুন্তলার পুত্র ভরত বহু দেশ জয় এবং বহুশত অশ্বমেধ যজ্ঞ অনুষ্ঠান করে সার্বভৌম রাজ চক্রবর্তী হয়েছিলেন। তার বংশের এক রাজার নাম ছিল হস্তি। তিনি হস্তিনাপুর নগরে স্থাপন করেন। হস্তির চার পুরুষ পরে কুরু রাজা হন। তার নাম অনুসারে কুরুজাঙ্গল দেশ খ্যাত হয়। তিনি যেখানে তপস্যা করেছিলেন সেই স্থানই পবিত্র কুরুক্ষেত্র। কুরুর অধস্থান সপ্তম পুরুষের নাম প্রতীপ, তার পুত্র শান্তনু। মহাবিষ নামে ইক্ষ্বাকুবংশীয় একজন রাজা ছিলেন। তিনি বহু যজ্ঞ করে স্বর্গে যান। একদিন তিনি দেবগণের সঙ্গে ব্রহ্মার কাছে গিয়েছিলেন। সেই সময় নদীশ্রেষ্ঠা গঙ্গাও সেখানে উপস্থিত ছিলেন। সহসা বায়ুর প্রভাবে গঙ্গার সূক্ষ্ম বসন অপসৃত হল। দেবগণ অধোমুখ হয়ে রইলেন, কিন্তু মহাবিষ গঙ্গাকে অসংকোচে দেখতে লাগলেন। ব্রহ্মা তাকে শাপ দিলেন, তুমি মর্ত্যলোকে জন্মগ্রহণ করবে, পরে আবার স্বর্গে ফিরে আসবে। মহাবিষ স্থির করলেন তিনি মহাতেজস্বী প্রতীপ রাজার পুত্র হবেন। গঙ্গা মহাবিষকে ভাবতে ভাবতে মর্তে ফিরে আসছিলেন। পথিমধ্যে দেখলেন বসু নামক দেবগণ মূর্ছিত হয়ে পড়ে আছেন। গঙ্গার প্রশ্নের উত্তরে তারা বললেন, বশিষ্ঠ আমাদের শাপ দিয়েছেন, তোমরা নরজনিতে জন্মগ্রহণ করবে। আমরা মানুষের গর্ভে যেতে চাই না, আপনি আমাদের পুত্ররূপে প্রসব করুন। প্রতীপের পুত্র শান্তনু আমাদের পিতা হবেন। জন্মের পরেই আপনি আমাদের জলে ফেলে দেবেন, যাতে আমরা খুব শীঘ্রই নিষ্কৃতি পাই। গঙ্গা বললেন, তাই করব, কিন্তু যেন একটি পুত্র জীবিত থাকে, নতুবা শান্তনুর সঙ্গে আমার সঙ্গম ব্যর্থ হবে। বসুগণ বললেন, আমরা প্রত্যেকে নিজ বীর্যের অষ্টমাংশ দেব, তার ফলে একটি পুত্র জীবিত থাকবে। এই পুত্র বলবান হবে, কিন্তু তার সন্তান হবে না। রাজা প্রতীপ গঙ্গা তীরে বসে জপ করছিলেন। এমন সময় মনোহর নারীরূপ ধারণ করে গঙ্গা জল থেকে উঠে প্রতীপের দক্ষিণ উরুতে বসলেন। রাজা বললেন, কল্যাণী, কি চাও? গঙ্গা বললেন, কুরুশ্রেষ্ঠ, আমি তোমাকে চাই। রাজা বললেন, ওই পরস্ত্রী আর অসর্বর্ণা আমার অগম্যা। গঙ্গা বললেন, আমি দেবকন্যা, অগম্যা নই। রাজা বললেন, তুমি আমার বাম উরুতে না বসে দক্ষিণ উরুতে বসেছ, যেখানে পুত্র কন্যা আর পুত্রবধূর স্থান। তুমি আমার পুত্রবধূ হও। গঙ্গা বললেন, তাই তা হবে, কিন্তু আমার কোনো কার্যে আপনার পুত্র আপত্তি করতে পারবে না। প্রতীপ সম্মত হলেন।
Ganga অন্তর্নিহিত হলে প্রতীপ এবং তার পত্নী পুত্র লাভের জন্য তপস্যা করতে লাগলেন। রাজা মহাবিষ তাদের পুত্ররূপে জন্মগ্রহণ করলেন। নাম হল শান্তনু। শান্তনু যৌবন লাভ করলে প্রতীপ তাকে বললেন, তোমার নিমিত্তে এক রূপবতী কন্যা পূর্বে আমার কাছে এসেছিল। সে যদি পুত্র কামনায় তোমার কাছে উপস্থিত হয় তবে তার ইচ্ছা পূর্ণ করো, কিন্তু তার পরিচয় জানতে চেও না, তার কার্যেও বাধা দিও না। তারপর প্রতীপ তার পুত্র শান্তনুকে রাজ্যে অভিষিক্ত করে বনপ্রস্থান করলেন। একদিন শান্তনু গঙ্গার তীরে এক দিব্য ভরণভূষিতা পরমা সুন্দরী নারীকে দেখে মুগ্ধ হলেন। তুমি দেবী দানবী অপ্সরা না মানুষী? তুমি আমার ভার্যা হও। Ganga উত্তর দিলেন, আমি তোমার মহিষী হব, কিন্তু আমি শুভ অশুভ যাই করি, তুমি যদি বারণ বা ভর্ৎসনা করো তবে তোমাকে নিশ্চয়ই ত্যাগ করব। শান্তনু তাতেই সম্মত হলেন। ভার্যার স্বভাব চরিত্র, রূপগুণ এবং সেবায় পরিতৃপ্ত হয়ে শান্তনু সুখে কালযাপন করতে লাগলেন। তার ৮টি দেবকুমার পুত্র জন্ম হয়েছিল। প্রত্যেক পুত্রের জন্মের পরেই Ganga তাকে জলে নিক্ষেপ করে বলতেন, এই তোমার প্রিয় কার্য করলাম। শান্তনু অসন্তুষ্ট হলেও কিছু বলতেন না। পাছে Ganga তাকে ছেড়ে চলে যায়। অষ্টম পুত্র প্রসবের পরে Ganga হাসছেন দেখে শান্তনু বললেন, একে মেরো না পুত্রঘাতিনী, তুমি কে, কেন এই পাপ করছো? Ganga বললেন, তুমি পুত্র চাও, অতএব এই পুত্রকে বধ করব না, কিন্তু তোমার কাছে থাকা আমার শেষ। Ganga নিজের পরিচয় দিলেন, বসুগণের এই বৃত্তান্ত বললেন। একদা পৃথ প্রভৃত বন্ধুগণ নিজ নিজ পত্নীসহ সুমেরু পর্বতের পার্শ্ববর্তী বশিষ্ঠের তপোবনে বিহার করতে এসেছিলেন। বশিষ্ঠের কামধেনু নন্দিনীকে দেখে দা নামক বসু পত্নী তার স্বামীকে বললেন, আমার সখী রাজকন্যা জিতবতীকে এই ধেনু উপহার দিতে চাই। পত্নীর অনুরোধে দা বসু নন্দিনীকে হরণ করেন। বশিষ্ঠ আশ্রমে এসে দেখলেন নন্দিনী নেই। তিনি ক্রুদ্ধ হয়ে শাপ দিলেন, যারা আমার ধেনু নিয়েছে তারা মানুষ হয়ে জন্মাবে। বসুগণের অনুনয়ে প্রসন্ন হয়ে বশিষ্ঠ বললেন, তোমরা সকলে এক বছর পরে শাপ মুক্ত হবে, কিন্তু দুবসু নিজ কর্মের ফলে দীর্ঘকাল মনুষ্যলোকে বাস করবে। তিনি ধার্মিক, সর্বশাস্ত্র বিশারদ, পিতার প্রিয়কারী এবং স্ত্রী সম্ভোগ ত্যাগী হবেন। তারপর Ganga বললেন, মহারাজ, অভিশপ্ত বসুগণের অনুরোধে আমি তাদের প্রসব করে জলে নিক্ষেপ করেছি। কেবল দুবসু, যিনি এই অষ্টম পুত্র, দীর্ঘজীবী হয়ে বহুকাল মনুষ্যলোকে বাস করবেন এবং পুনরায় স্বর্গলোকে যাবেন। এই বলে Ganga নবজাতক পুত্রকে নিয়ে অন্তর্নিহিত হলেন। ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি কিন্তু অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না।